আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর লাইভে চলে আসছি, দীর্ঘ প্রায় এক মাস দুই মাসের মতো হয়ে গেছে লাইভে আসতে পারি নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকে আসলাম, হঠাৎ বাসায় ভালো লাগতেছে না। একাকিত্ব জীবনটা যে কতটা কষ্টের, যে মানুষটা একাকিত্ব থাকে সেই বুঝতে পারে। আসলে একাকিত্ব কখনো থেকে যায় না, একাকিত্ব অনেক কষ্টের জীবন। কারণ আমি যেহেতু বাসায় আমার একটা রুমমেট, আমার ফ্রেন্ড থাকে আমার সাথে, সেও বাসায় থাকে না মাঝে মধ্যে, তো সেই কারণে আমার সবসময় বাসায় একা থাকা লাগে। তো যখন বাসায় একা থাকি নিজেকে কেমন জানি অসহায় মনে হয়। তো আজকে অনেক দিন ধরে বাসায় এরকম একা থাকি সবসময়, এই জন্য নিজের খুব বোরিং ফিল করতেছি, খুবই খারাপ লাগতেছে। অনেকদিন যাবত অনেক জায়গায় কোনো জায়গায় সফরে যেতে পারতেছি না, ট্যুরে যেতে পারতেছি না, বা ওরকম সময় হয়ে উঠে না, এই জন্য যেতে পারতেছি না। তো সেই জন্য চিন্তা ভাবনা করলাম আজকে একটু লাইভে আসি। অনেকদিন হয়ে গেছে লাইভে কথা বলি না। চিন্তা ভাবনা করলাম আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার ফলোয়ার যারা আছে, তাদের সাথে একটু কথা বলি, আনন্দ ভাগাভাগি করি, হয়তো তাদের সাথে কথা বলে একটু মনটা ভালো থাকবে। তো দর্শক, আমার কথাটা সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। আর কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্টস করে জানাবেন। আসলে দর্শক, আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকি এবং ফেসবুক পেজে আপলোড দিয়ে থাকি এবং আমার টিকটক আইডি আছে, সেখানেও আপলোড দিয়ে থাকি। হয়তো নিজের ব্যক্তিগত জীবন, নিজের পার্সোনালিটি জীবন, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। যখনই সুযোগ পাই তখনই ভিডিও করি, এগুলা আপলোড দিয়ে থাকি। বাট আমি শখের বশে করে থাকি এগুলা। অনেক মানুষ অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু আমি জানি, আমার মন জানে যে আমি কেন এগুলো করে থাকি। আমার ভালো লাগে, হয়তো একদিন আমি মরে যাব, হয়তো একদিন এই পৃথিবী থেকে আমি চলে যাব, কিন্তু আমার স্মৃতিগুলো রেখে যাব। আমি মরে যাওয়ার পরে মানুষ কখনো যদি মনে পড়ে, তখন আমার চ্যানেলটা ভিজিট করে আসবে, আমার চ্যানেলটা ঘুরে আসবে, পুরাটা দেখবে, আমাকে দেখবে। হয়তো জীবিত থাকতে নাও দেখতে পারে, কিন্তু মরে গেলে হলো একবার হলো দেখবে। অনেক দিন হয়ে গেছে রাজু ভাইকে দেখি না, আজকে একটু ইউটিউবে চান্স দিয়ে দেখি রাজু ভাইকে দেখা যায় কিনা। তো সেই শখের বশে আমি করে থাকি। আমি না হয় একদিন মরে যাব, কিন্তু আমার এই স্মৃতিগুলো আপনাদের মাঝে রেখে যাব। কারণ অনেক কিছু ভাবছি, আপনি যাদের জন্য যত কিছু করবেন না কেন, তারাই একদিন আপনাকে সাপের মতো সবল দেবে। তো এই পৃথিবীতে আপনি যতদিন বাঁচবেন না কেন, নিজের দিকেও খেয়াল করবেন, অন্য মানুষের দিকেও খেয়াল করবেন, কিন্তু আগে নিজে বাঁচতে হবে, তারপর অন্য মানুষকে বাঁচাইতে হবে। এখন আমি যদি মরে যাই, তাহলে অন্য মানুষকে কিভাবে বাঁচাবো? কারণ স্বার্থপর এই পৃথিবীতে কেউ কারো না। সবাই স্বার্থের জন্য আপনাকে খুঁজে নিবে, স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। সেই জন্য বাঁচতে হলে জানতে হবে, আর জানতে হলে শিখতে হবে। যে যত কথাই বলুক না কেন, সবার পিছনে একটা স্বার্থ লুকিয়ে থাকে, এটা আপনি ভেবে দেখেন। কারণ আমি অনেক কিছু থেকে অনেক কিছু শিখতে পারছি। এই পৃথিবীতে কেউ কারো না, সবাই আপনাকে স্বার্থের জন্য বুকে টেনে নিবে, স্বার্থ ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিবে। তো সেই জন্য আমার যারা ফলোয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, আমাকে সবসময় ফলো করেন বা আমার ভিডিও সবসময় দেখেন, তাদেরকে বলবো এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে আপনি সারা জীবন কষ্ট পাবেন। একটা ভুল সিদ্ধান্তর কারণে আপনার পুরো লাইফটা নষ্ট হয়ে যেতে পারে।
শুধুমাত্র এর রুমের উপরে আবার দিয়ে দেয় পরিষ্কার করে লিখছি লাগাই
একটা ভুল ডিসিশন নেওয়ার কারণে আপনার হাসির জীবনটা কষ্টের হয়ে যেতে পারে।
করে ফেলাই রফি।
সব কিছু হারিয়ে আপনি যখন নিঃস্ব হয়ে যাবেন, আপনার ডানে বামে কেউ থাকবে না।
পুরো একদম পুরো পরিষ্কার।
আপনজনও তখন আপনাকে ছেড়ে দিতে চাইবে,
কেন প্রাণ মারি পুরো
আপনজনও তখন আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে, আপনার পাশে কেউ থাকবে না।
জিনিস দেখে বাইরে
তো সেই জন্য আমি আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, ভালো লাগতেছে না বাসায়, আমার মন খারাপ, একেবারে ভালো লাগে না। আজকে সারাদিনে আমি ঘুমাইছি, ঘুমাইতে ঘুমাইতে শরীরটা এতটাই ব্যথা হয়ে গেছে, এখন আর ঘুম আসে কিন্তু ঘুমাইতে পারি না, পুরো শরীর ব্যথা। সেই জন্য বসলাম, চিন্তা ভাবনা করলাম আপনাদের সাথে একটু কথা বলি, মনটা একটু ভালো করার চেষ্টা করি। তো মাঝে মধ্যে মাথার মধ্যে অনেক চিন্তা ভাবনা আসে, কিছু চিন্তা ভাবনা পারিবারিক, কিছু চিন্তা ভাবনা নিজের ব্যক্তিগত পার্সোনালিটি, আবার কিছু চিন্তা ভাবনা আসে
রুটি রুটি হালিয়ে বানায় সরটা রান্না করি না,
বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যাদের সাথে সবসময় মিশি।
আমি সরটা রান্না করি।
তাই আমি যখন আমার ফার্স্ট এই শহরে আসছি, এই ব্যস্ততম শহর চট্টগ্রাম, তখন আমার অনেক ফ্রেন্ড ছিল,
রান্না করলে না।
এ রকি ভাই,
অনেক ছেলে বন্ধু ছিল।
রকি ভাই,
রকি ভাই নাই?
কে রাজু ভাই, ওই আপনি ব্যথা পাইছিলেন যে তখন ইয়া কতগুলো লাগাইছিলেন যেগুলো আছে?
হ্যাঁ, নাই নাই, শেষ, ওগুলো ব্যবহার করে শেষ করে ফেলছে। হ্যালো। তো দর্শক, আসলে আমার একটা ফ্রেন্ড আসছে একটা জিনিস চাওয়ার জন্য। ও কোথায় ছিলাম জানি। তো আমি যখন ফার্স্ট টাইম এই শহরে আসছি, আমার অনেক ফ্রেন্ড ছিল তখন, ছোট বড় বড় অনেক ধরনের ফ্রেন্ড ছিল। যখনই আমি ফ্রাইডে আমার অফিস বন্ধ থাকতো, তখন তাদের সাথে ঘুরতাম, বেড়াইতাম, অনেক জায়গায় যাইতাম। শুক্রবার হলে ফিল্ম দেখতাম, সিনেমা হলে যাই। সে স্মৃতিগুলো আজও আমি অনেক মিস করি। আসলে সেই সে সময়ের দিনগুলো অনেক ভালো ছিল। তো সেটা আজকে কালকের দিন নয়, সেটা আজ থেকে আরও প্রায় চোদ্দ বছর আগের কথা বলতেছি, দুই হাজার দশ এগারো বারো এই সময়কার।
তখনকার সময় আমার অনেক ফ্রেন্ড ছিল, তাদেরকে নিয়ে আমি শুক্রবার বন্ধ পাইলে ঘুরতাম, বেড়াইতাম, সিনেমা হলে। কোথায় হারিয়ে গেছে কিচ্ছু জানি না। আজকে কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কারোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। বর্তমানে কে কোথায় আছে তাও জানি না। আসলে এই শহরে, ব্যস্ততম শহরে আপনি যখন আসবেন, আপনার বন্ধুর কোনো অভাব হবে না, বান্ধবীরও কোনো অভাব হবে না। যখন দেখবেন যে আপনার কোনো এক সময় আপনি বিপদে পড়ছেন, অথবা আপনি একাকিত্ব ফিল করতেছেন, অথবা আপনার আর্থিক সমস্যায় আছেন, অথবা আপনি যে কোনো একটা সমস্যায় পড়ে গেছেন, তখন দেখবেন আপনার আশেপাশে আর কেউ নেই। সবাই ধীরে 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 আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আমার আমারও ঠিক তাই। আমার এই শহরে অনেক বন্ধুবান্ধব ছিল, অনেক বন্ধুবান্ধব। আমি যার নিজের পিছনে যার সময় ব্যয় করতাম না, তা আমার বন্ধুদের পিছনে আমি সময় ব্যয় করছি। আজকে এই ব্যস্ততম শহর থেকে সময়ের ব্যবধানে সবাই যার যার চিন্তাভাবনা নিয়ে, যার যার ব্যক্তিগত বিষয় নিয়ে সবাই চলে গেছে অনেক দূরে, কিন্তু আমি অসহায় অবাগা মানুষটা এখনও পড়ে আছি এই ব্যস্ততম শহরে। কি করব, ওই যে একটা কথা আছে না, কপাল যখন খারাপ হয় সে মানুষটা হাজারো চেষ্টা করলে সে কপালটা কখনো ভালো হয় না। আমার কপালটাই আসলে খারাপই বলতে পারি, কারণ যখন নিজের বন্ধুরা দেখি ভালো একটা পর্যায়ে আছে, নিজের বন্ধুরা যখন দেখি যে প্রবাসে আছে, নিজের বন্ধুরা যখন দেখি যে বিজনেস করতেছে, যারা একসময় আমাদের থেকেও, আমি যখন তাদের সাথে ঘুরতাম বেড়াইতাম, আমি যে খরচ করতাম যদি একশো টাকা, তারা খরচ করতো দশ টাকা, আর তাদের ওই সামর্থ্যটুকু ছিল না, কিন্তু আমি করছি, আমার ছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে বন্ধু বান্ধব সবাই যে যার মতো সেটেল হয়ে গেছে, কিন্তু আমি অসহায় অবাগা মানুষটা এখনও পড়ে আছি এই চট্টগ্রামে ব্যস্ততম শহরে। তবে কিছু কিছু বন্ধুদেরকে দেখলে খুব ভালো লাগে, তারা ভালো পর্যায়ে আছে, ভালো প্রতিষ্ঠানে আছে, ভালোভাবে নিজের জীবনটা এনজয় করতেছে, সেটা দেখলে ভালো লাগে, আবার কষ্টও লাগে।
কেননা আমি হতে পারলাম না, সবাই ভালো লেভেলে চলে গেছে কিন্তু আমি যেতে পারলাম না। ওই যে একটা কথা আছে না, কপাল যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আসলে আমার নসিবে নাই, আমার কপালে নাই, সেই জন্য আমি এখনও রাস্তায় রাস্তায় ঘুরতেছি। যদি আমার কপালে থাকতো আমি এতদিন ভালো একটা পর্যায়ে যেতে পারতাম, যেতে পারি নাই। কপাল যে এত খারাপ হবে কখনো ভাবি নাই। তো আজকে কি বলবো, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে বলবো, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যদি শুনে থাকেন প্লিজ একটু কমেন্টস করে জানান সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো এই চট্টগ্রামে ব্যস্ততম শহরে আল্লাহ অনেক জায়গায় নিয়েছে, ঘুরছি, বেড়াইছি, নিজের ওরকম সৌভাগ্য হয়েছে, বেড়াইছি অনেক। আমি যখন একটু ফ্রি থাকি, যখন একটু সময় থাকে, তখনই আমি বেড়ানোর চেষ্টা করি। অনেক বেড়াইছি, কিন্তু দিন শেষে আমার সাথে যারা বেড়াইছে তারাই ভালো পর্যায়ে চলে গেছে, আমি যেতে পারি নাই। আসলে আমি টাকা জিনিসটা চিনি নাই আগে, এখন চিনতেছি টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো দাম নেই। আমি যদি টাকাকে চিনতাম, দীর্ঘ পনেরো বছর যাবৎ আমি এই শহরে আছি, যদি আমি প্রতিটা মাসে এক হাজার টাকা করে, যদি বেশি নয় এক হাজার, সর্বনিম্ন এক হাজার টাকা যদি আমি জমা করতাম, তাহলে হিসাব করেন আপনারা পনেরো বছর আমার কতটুকু কতগুলো টাকা জমা হতো। সর্বনিম্ন এক হাজার টাকা। যদি পাঁচ হাজার টাকা করে জমা করতাম, পনেরো বছর আমার কতগুলো টাকা জমা হতো, তাহলে আমি আজকে যে কোনো একটা কিছু করতে পারতাম। কিন্তু আসলে আমি টাকাকে কখনো মূল্যায়ন করি নাই, অথবা টাকা জমা করব বা এরকম কিছু করব, টাকার প্রতি আমার কোনো ইন্টারেস্ট ছিল না। আজকে এত বছর থাকার পর আমার একটা টাকা, কেউ যদি বিশ্বাস না করে তো কিছু করার নেই, একটা টাকা আমার কোনো জমা নেই, ব্যাংকে নেই, নিজের কাছে নেই। আমি যাই আয় করি তাই ব্যয় করি, কোনো প্রকার কোনো জমা নেই। কিন্তু পনেরো বছর পরে বুঝতে পারছি ভাই, টাকা পয়সা কী জিনিস। টাকা পয়সা থাকলে সবাই ভালোবাসে, টাকা পয়সা না থাকলে কেউ ভালোবাসে না। সেটা আপন ভাই বোন মা বাপ, যতক্ষণ আপনি টাকা পয়সা ইনকাম করে সবাইকে দিতে পারবেন, ভালোভাবে খাওয়াতে পারবেন, পড়াইতে পারবেন, তখন দেখবেন সবাই আপনাকে অনেক ভালোবাসবে।
আর যখন আপনি টাকা পয়সা কাউকে দিতে পারবেন না, তখন ভাইয়ের কাছেও আপনি খারাপ, বোনের কাছেও খারাপ, মা বাবার কাছেও খারাপ। সবাই বলবে কি টাকা পয়সা মানুষ আমাদেরকে দেয় না, সবগুলো ও টাকা জমা করতেছে, সবগুলা সবাই বন্ধুদের পিছনে খাওয়াইতেছে, ও একটা টাকা আমাদেরকে দেয় না, আমাদেরকে দেখে না, নিজে ইনকাম করে নিজে খাইতেছে। আপনি যখন নিজে ইনকাম করে সবাইকে খাওয়াবেন, তখন আপনি সবার কাছে অনেক ভালো। এই জন্য টাকা পয়সার কাছে সবাই হার মানায়। বাঁচতে হলে টাকা পয়সা ইনকাম করতে হবে, আর ইনকাম করে টাকা পয়সা রাখতে হবে। কিন্তু আমি তো রাখতে পারিনি। ইনকাম করছি প্রচুর টাকা লাইফে, পনেরো বছরে অনেক টাকা ইনকাম করছি। এমনও দিন গেছে প্রতি মাসে অনেক টাকা, যেটা টাকার অ্যামাউন্টটা আমি বলতেছি না, অনেক টাকা ইনকাম করছি মাসে, এমনও মাস গেছে অনেক টাকা ইনকাম করছি, কিন্তু রাখতে পারি নাই, এলোমেলোভাবে সব খরচ করছি। কিন্তু এখন বুঝতে পারছি তখনকার সময় যদি আমি টাকাগুলো রাখতাম, এলোমেলোভাবে খরচ না করতাম, তাহলে আজকে একটু ভালো পর্যায়ে থাকতে পারতাম। এলোমেলোভাবে টাকা খরচ করার কারণে আজকে আমার পরিণামটা খুবই খারাপ। আজকে আমি এখনও এরকম সেক্টরে পড়ে আছি, যে সেক্টরে চাকরি করলে আপনার পুরো লাইফ নষ্ট, যে সেক্টরে চাকরি করলে আপনার ভবিষ্যৎ কিচ্ছু করতে পারবেন না, সারা জীবন চাকরিই করবেন। আপনার জন্য, আপনার পরিবারের জন্য, মা বাবার জন্য, ছেলে মেয়ের জন্য, সন্তানের জন্য, কারোর জন্য কিচ্ছু করতে পারবেন না। শুধু আপনি ইনকাম করতে পারবেন, খাইতে পারবেন, চলতে পারবেন, কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। সেই জন্য এখনও এরকম সেক্টরে পড়ে আছি। আমি ভুল করছিলাম ফার্স্ট টাইম যখন আমি এই চট্টগ্রাম শহরে আসছি, তখন যদি আমি অন্য কোনো সেক্টরে যাই ঢুকতাম, তাহলে হয়তো আজকে ভালো একটা পর্যায়ে থাকতে পারতাম। এত বছরে, পনেরো বছরে কোনো একটা ভালো একটা পর্যায়ে থাকতে পারতাম। কিন্তু ভাগ্যর নির্মম পরিহাস, এমন পর্যায়ে আছি এখন কাউকে কইতেও পারি না, সইতেও পারি না, এতটাই কষ্টে আছি। কারণ এমন পর্যায়ে আছি নিজে চলতে কষ্ট হয়ে যাচ্ছে, অন্যদেরকেও চালাইতে কষ্ট হয়ে যাবে। কারণ এ এমন একটা যেমন এমন একটা কাজ করতেছি বর্তমানে, এই কাজে ভবিষ্যৎ নাই। মাস শেষ পাচ্ছি টাকা, কিছু টাকা, ওই টাকা খাচ্ছি, ঘুরতেছি, বেড়াইতেছি, এতটুকুই, কিন্তু ভবিষ্যৎ নাই। তো আমার শরীর কি সারা জীবন এরকম থাকবে? পনেরো বছর আগে আমি কেমন ছিলাম আর পনেরো বছর পরে বর্তমান কেমন?
সেটার সাথে কম্পেয়ার করলে তো বোঝা যায় আরও পনেরো বছর পর আমাকে কেমন দেখা যাবে। তো এ শরীরের শক্তি কি সারা জীবন থাকবে? কখনো থাকবে না। সেই জন্য আপনি এলোমেলো টাকা খরচ না করে যত প্রকার চেষ্টা করবেন বিজনেস, যত চাকরি করেন আপনার লাখ লাখ টাকা বেতন পাচ্ছেন, সবগুলো বিজনেসের নিচে। বিজনেসের একটা দাম আছে, নিজের একটা স্বাধীনতা থাকে। সেখানে আপনার মন চাইছে করবেন, মন চাইছে করবেন না, ব্যক্তিগত ব্যাপার। লস হলো নিজের, লাভ হলো নিজের। কিন্তু যখন আপনি একটা ফিক্সড বেতন স্যালারিতে কাজ করবেন, সেখানে মাস শেষ তো ফিক্সড বেতনে পাচ্ছেন, এক টাকা বেশি পাচ্ছেন না। তা আপনি বুঝে নিতে হবে আমার খরচ বাড়তেছে, ব্যয় বাড়তেছে, কিন্তু আয় বাড়তেছে না। আয় বছর শেষ হলে ছোটোখাটো একটা অ্যামাউন্ট বাড়ে, ওই অ্যামাউন্ট দিয়ে তো আর আপনি সারা বছর চলতে পারবেন না। তা আমি বলবো যারা পুরুষ মানুষ আছেন তাদেরকে বিজনেস করার জন্য বিজনেস করেন, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন। কারণ আমার বন্ধু বান্ধব যতজনে ছিল সবাই আজকে ভালো ভালো পর্যায়ে আছে, বিজনেস করে, ভালো জব করে, ভালো কোনো ইয়াতে থাকে। আর যারা প্রবাসে গেছে তারাও কিছু কিছু লোক ভালো পর্যায়ে আছে, আবার কিছু কিছু লোক খুবই কষ্টে আছে। আমার ক্লাসমেট কথা বলি, আমার ক্লাসে আমরা যখন সিক্স সেভেন ক্লাসমেটের কথা বলতেছি, এবং ওয়ান টু যাদের সাথে ছিলাম, one two three four five যাদের সাথে ছিলাম, আজকে কেউ সেনাবাহিনী, কেউ পুলিশ, কেউ ভালো ভালো পর্যায়ে আছে, কিন্তু আমি নেই। কারণ ভাগ্য আমার কপালে ছিল না, সেজন্য থাকতে পারি নাই। ভাগ্যের কারণে এখনো এখানে পড়ে আছি। যেটা আমার নসিবে নাই সেটার জন্য আমি হাজার হাজার চিন্তা করলেও সেটা আর ফিরে পাবো না। ভাবতে হবে এটা আমার নসিবে নাই, এটাই। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলে ফেলেছি আজকে লাইভে এসে। দোয়া করবেন আমি যেন একটু ভালো থাকতে পারি। যদি যদি আল্লাহ তাআলা বেঁচে রাখে, যদি বাঁচে থাকি, ভবিষ্যতে একটা পরিকল্পনা আছে, যদি বেঁচে থাকি আর কি। পনেরো বছর জীবন থেকে হারিয়ে গেছে চাকরি জীবন, পনেরো বছরে কিছু করতে পারিনি। তো এখন চেষ্টা আছে যদি ভবিষ্যতে কিছু করতে পারি আর কি। আর না পারলে জীবনের প্রতি আমার আর মায়া জিনিসটা থাকবে না, আফসোস থেকে যাবে জীবনে কিছু করতে পারলাম না। নিজের বন্ধু বান্ধব অনেক কিছু করছে, কিন্তু আমি করতে পারিনি। যখন বন্ধু বান্ধব ভালো ভালো দামি গাড়ি নিয়ে চলাফেরা করে তখন দেখলে খুব কষ্ট হয়। আমি নিজের ভুলের কারণে নিজের আমার আজকে এই করুণ পরিণতি। তো দর্শক, শেষ প্রান্তে এসে একটা কথা বলবো, এমন কোনো ডিসিশান নেবেন না যে ডিসিশানে আমার মতো কষ্ট করেন।
জীবনে যাই করেন না কেন, ভাবিও করিও কাজ, করিয়ে ভাবিও না। যে কোনো ডিসিশন নেওয়ার আগে ভালো করে ভেবে চিন্তে দেখবেন এটা করলে ভালো হয় নাকি খারাপ হয়। এমন কোনো কাজ করবেন না যেটাতে কষ্ট পান। তা আমি এরকম না বুঝে না শুনে এমন একটা ডিসিশন নিয়ে ফেলছিলাম, এমন একটা ডিসিশন নিয়েছি, সেই কারণে আজকে আমি তিলে তিলে ফুটতেছি, তিলে তিলে কষ্ট পাচ্ছি। যদি আমি ভেবে চিন্তে কাজটা করতাম তাহলে এই কষ্ট পেতাম না। আমি এমন একটা কাজ করে ফেলছি, সেই কারণে আজকে আমি তিলে তিলে ফুটতেছি, তিলে তিলে মরতেছি, নিজেও কষ্ট পাচ্ছি, নিজের শরীরটাকেও কষ্ট দিচ্ছি। তো এমন কোনো ডিসিশন নেবেন না আপনারা, যেটা আমি ভেঙে বললাম না, এটা আমার মনের মাঝে থাকুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন আবার লাইভে। আর আমার ভিডিও সবসময় নিয়মিত আমি ভিডিও আপলোড দিয়ে থাকি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে please like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। মায়ের স্বপ্নের টিভির পাশে থাকবেন।